হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Monzur Morshed, New York City থেকে বলছি। আজকের টপিকটা হচ্ছে রমজানের রোজা নাকি ইন্টারমিটেন্ট ফাস্টিং, কোনটি আমাদের হার্টের জন্য বেশি উপকারী? হ্যাঁ, রমজানের রোজা নাকি ইন্টারমিটেন্ট ফাস্টিং, এটির উপর অনেকে হয়তো একটু বিভ্রান্ত হতে পারেন যে দুটোটাই তো অনেকটা রোজার মতো, কিন্তু কোনটি আপনার উপকার বেশি হবে? এই প্রশ্নটা আজকাল খুব সাধারণ। অনেকেই বলেন ইন্টারমিটেন্ট ফাস্টিং নাকি মডার্ন হেলথ ট্রেন্ড, কিন্তু মুসলমানদের জন্য হাজার বছর আগে থেকেই এই রমজানের রোজা প্রবর্তিত হয়েছে। বিজ্ঞান এখন বলছে দুই ধরনের ফাস্টিংয়ে শরীর এবং আপনার হার্ট উভয়ের জন্য উপকারী হতে পারে, তবে তাদের প্যাটার্ন, হরমোনাল প্রতিক্রিয়া এবং ফলাফল কিছুটা ভিন্ন। ইন্টারমিটেন্ট ফাস্টিং মানে দিনের নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া, এই যেমন 16 ঘন্টা না খাওয়া, 8 ঘন্টা খাবার খাওয়া, যেটাকে আমরা 16 to 18, 16 to 8 pattern বলে থাকি। অন্যদিকে রমজানের রোজায় আমরা ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকি, কিন্তু রাতে খাবার গ্রহণ করে থাকি। দুটোই ক্ষেত্রে শরীরের মেটাবলিক রেস্ট পায়, ইনসুলিন কমে, গ্লুকোজটা অনেক স্পেন্ড হয়, ব্যয় হয় এবং শরীর ফ্যাট ব্যবহার শুরু করে। Sitsu et al Nutrients 2022 গবেষণায় দেখিয়েছেন রমজান ফাস্টিং এবং টাইম রেস্ট্রিক্টেড ফিডিং দুটোই ওজন, গ্লুকোজ এবং রক্তচাপ উন্নত করে, তবে ফলাফল নির্ভর করে খাওয়ার মান এবং টাইমিংয়ের উপর। কোরিয়া ইটাল উনি একটি গবেষণা বলেছেন যেটি ফ্রন্টিয়ার্স ইন নিউট্রিশন 2021-এ এটি প্রকাশ পেয়েছে এবং বলেছেন রমজান এবং নন রমাদান ফাস্টিং তুলনা করে দেখা গেছে দুটোতেই ওজন এবং ফ্যাট যে মাস আছে আমাদের মাস সেটি কমে, কিন্তু নন রমাদান ফাস্টিংয়ে ফ্যাট হ্রাস কিছুটা ভালো হয়ে থাকে।
রমজান ফাস্টিংয়ে অংশগ্রহণকারীদের systolic blood pressure, fasting glucose এবং ট্রাইগ্লিসারাইড উল্লেখযোগ্যভাবে কমেছে বলে দাবি করেছেন জারামি একটা আর্টিকেলে, যেটি প্রকাশ পেয়েছে অ্যাগেইন সায়েন্টিফিক জার্নালে। রমজান শুধু না খাওয়া নয়, এটি শরীরের সার্কেডিয়ান রিদম এবং হরমোনাল রিসেট তৈরি করে। দীর্ঘ সময় না খাওয়ার ফলে ইনসুলিন কমে, গ্রোথ হরমোন বাড়ে এবং ফ্যাট ব্রেকডাউন সক্রিয় হয়। Al Zafar et al, Journal of American Heart Association 2021-এ গবেষণায় দেখিয়েছেন, রমজান মাসে রক্তচাপ কমে যায়, এমনকি ওজন তেমন না কমলেও। Akhtar et al, Heart, British Medical Journal 2022-তে এক গবেষণায় বলেছেন, স্থিতিশীল হার্ট রোগীরা নিরাপদে রোজা রাখতে পারে, তবে হাই রিস্ক রোগীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। রমজান ফাস্টিংয়ের একটি মানসিক এবং স্পিরিচুয়াল দিক আছে, যেটা হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিকাবো এবং পান্ডা দুইজন গবেষক নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনের 2019-এ একটা প্রতিবেদনে বলেছেন, ইন্টারমিটেন্ট ফাস্টিং কোষের মেরামত, যেটাকে আমরা অটোফেজি বলে থাকি, সেটি বৃদ্ধি করে, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং প্রদাহ কমে। আপনারা জানেন, জাপানিজ সায়েন্টিস্ট এই অটোফেজির উপর নোবেল পুরস্কার পেয়েছিলেন। Journal of American College of কার্ডিওলজির রিভিউতে 2023-তে দেখানো হয়েছে, ইন্টারমিটেন্ট ফাস্টিং এবং কার্ডিওভাস্কুলার হেলথের রিভিউ অনুসারে ইন্টারমিটেন্ট ফাস্টিং কার্ডিও মেটাবলিক বিভিন্ন কিছু অনেক উপকৃত করে, কমাতে পারে, তবে দীর্ঘমেয়াদে হার্ট অ্যাটাক বা মৃত্যুহার কমে এমন প্রমাণ এখনো নেই।
রমজান ফাস্টিং যে আমরা করে থাকি, যে সারাদিন যে উপবাস থাকি, কিংবা আমরা যে ইফতারের সময় হয়ে যায় তখন যে বেশ বেশি যদি খাবার খেয়ে থাকি, তাহলে ইনসুলিন আবার হঠাৎ বেড়ে যায়। তাই রমজান ফাস্টিংয়ের উপকার পুরোপুরি পেতে হলে ইফতার এবং সেহরিতে লো গ্লাইসেমিক খাবার, হাই ফাইবার ফুড নিতে হবে। ইন্টারমিটেন্ট ফাস্টিং সাধারণত দিনের আলোয় খাওয়া শেষ করে রাতে ফাস্টিং করে। এতে সার্কেডিয়ান রিদমের সঙ্গে মেটাবলিজম মিলে যায়। অতএব টাইমিং ম্যাটার্স। এটি quote and quote metabolic clock ধারণার মূল কথা, যেটি Panda researcher New England Journal of মেডিসিনে 2019-এ দেখেছেন। আমরা দক্ষিণ এশিয়ারা, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, গড়ে বেশি অ্যাবডোমিনাল ফ্যাট, মিনস আমাদের তলপেটে যে চর্বি হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স এবং প্রিমেচিউর হার্ট ডিজিজে ভুগি। তাই ফাস্টিংয়ের মতো প্রাকৃতিক মেটাবলিক পজ আমাদের জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। মিন্স আমি বলতে চাচ্ছি, মেটাবলিক পজ মানে আমাদের শরীরে যে মেটাবলিজম হয় সেটি যদি কিছুক্ষণ যদি আপনি বন্ধ রাখতে পারেন, সেটা আমাদের সাউথ এশিয়ানদের জন্য খুবই উপকারী। Journal of American College of Cardiology 2022 প্রকাশিত South Asian Heart Risk Review বলছে, lifestyle change including dietary restraint এবং মাইন্ডফুলনেস, এগুলি কিন্তু আপনাকে অনেক উপকার দিতে পারে। রমজানের রোজা যদি সঠিক পুষ্টি এবং পরিমিত আহারের মাধ্যমে রাখা যায়, তা আমাদের হার্টের জন্য প্রোটেক্টিভ হ্যাবিট হিসাবেও কাজ করতে পারে। আমি এখন একটু তুলনামূলক একটু বিশ্লেষণ দেব রমজান এবং ফাস্টিং ইন্টারমিডিয়েটের মধ্যে। যেমন রমজানের ফাস্টিংটার সময় ভোর থেকে সূর্যাস্ত, ইন্টারমিডিয়েটের ফাস্টিংয়ের সময় দিনের 8 ঘন্টা ফর এক্সাম্পল। প্রভাবটা কি হতে পারে? যেমন রমজানে ব্লাড প্রেশার, ট্রাইগ্লিসারাইড, তারপর আপনার ব্যাড কোলেস্টেরল, এগুলি অনেক কমানোর সম্ভাবনা থাকে। কিন্তু আপনার রমজানে যেরকম একটা মাইন্ডফুলনেস আছে, সেটি কিন্তু ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ে নাই। দীর্ঘমেয়াদী প্রমাণ কিন্তু সীমিত হলেও আপনার এই ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ে কিন্তু রমজানে একটি যে এক মাস ধরে আপনি যে সিয়াম সাধনা করেছেন, বডি যে একটা অ্যাডজাস্ট হয়ে যায় এবং যে মাইন্ডের মধ্যে যে পিসফুলনেস আছে, সেটি কিন্তু আপনার শরীরের স্ট্রেস হরমোন অনেক কমাতে সহায়তা করে থাকে, যার ফলে আপনার সিম্প্যাথেটিক অ্যাক্টিভেশনটা অনেক কমে গিয়ে প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন হয়ে আপনাকে অনেক শান্ত রাখতে পারে, হার্টকে স্বস্তি দিতে পারে। তো সুতরাং যারা আপনার এই ফাস্টিংটা যেরকমই ফাস্টিং করুন না কেন, সেটা যদি সংযম হয়ে থাকে, সেটা যদি সচেতনতার মাধ্যমে হয়ে থাকে, তাহলেই আপনি উপকার পাবেন। এবং সেই সাথে সাথে আপনি কি ধরনের খাবার খাচ্ছেন সেটিও কিন্তু আপনাকে দেখতে হবে। আপনি যদি উপবাস করলেন, তারপর একটা সময়ে অনেক ভাজা পোড়া এগুলি যদি খান, তাহলে আপনার এই ফাস্টিং যেরকম আপনি চেয়েছেন সেরকম আপনার হবে না। তো সুতরাং আমি অনেক কিছু বলেছি, হয়তো অনেক কিছু কমপ্লিকেটেড হয়ে গেছে। যেই ফাস্টিংয়ে আপনার ভালো হেলথ রক্ষা করবে, আপনার মাইন্ডকে ভালো রাখবে, সেটি হচ্ছে যে হার্ট হেলদি ফাস্টিং। আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং আপনি করার সময় যখন আপনি যখন খুশি তখন করতে পারেন। অনেক সময় আপনি 8 ঘন্টা না খেয়ে থাকতে পারেন, অনেক সময় 12 ঘন্টা না খেয়ে থাকতে পারেন। এই যে বডি তখন বুঝতে পারে না কখন আপনি খাবেন না খাবেন এবং কি ধরনের খাবার খাচ্ছেন না খাচ্ছেন, অনেক কিছু। কিন্তু রমজানে আমরা একটা নির্দিষ্ট টাইমে আমরা খাই না, তারপরে এরপরে সেহরি বা ইফতার যখন করে থাকি, আমাদের বাড়ি একটা সার্কেডিয়ান রিদমের মধ্যে চলে যায়। আপনি যদি সুন্দর মতে খাবারগুলি high fiber, low glycemic index কিংবা কমপ্লেক্স কার্বোহাইড্রেট, তারপর প্রসেস ফুড এগুলা থেকে বিরত থাকা, এগুলি যদি আপনি যে কোনো ফাস্টিংয়ে করে থাকেন না কেন, আপনার কিন্তু এটি উপকার দেবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে রমজানে যখন আমরা ফাস্টিং করে থাকি, আমাদের মাইন্ড অনেক স্বস্তিতে থাকে। আমরা জানি কি জন্য করছি, আমরা জানি কার জন্য করা হচ্ছে, এবং এটা একটা মানসিক প্রশান্তি জাগে। যে কোনো কিছু আপনি যদি মানসিক প্রশান্তি পেয়ে থাকেন, সেটা কিন্তু খুবই কার্যকর।
তো সুতরাং বুঝতেই পারছেন, রমজানের ফাস্টিংটা একটু ভিন্ন। শুধুমাত্র যে খাবার দাবার কিংবা একটা নির্দিষ্ট টাইমে যে আমরা যে খাচ্ছি না, শুধু সেটি নয়, সেটির সাথে একটি মাইন্ডের সম্পৃক্ততা আছে এবং আধ্যাত্মিকভাবে একটা আমাদের মানসিক প্রশান্তি আমাদেরকে এনে দেয় এই রমজানের ফাস্টিং। সুতরাং আপনারা ফাস্টিংয়ের সময় সবসময় খেয়াল রাখবেন, শুধু ফাস্টিং নয়, সেই সাথে সাথে আপনি যাতে মানসিক স্বস্তি পেয়ে থাকেন, আপনি যাতে ভালো খাবার দাবার খেয়ে থাকেন, তখনই আপনার উপকার হবে। আজ এই পর্যন্ত। আবারও বলবো, আমাদের হার্ট একটি, লাইফ একটি। হার্টকে ভালোবাসুন, নিজে সচেতন হন, অন্যের প্রতি সচেতনতা বৃদ্ধি করুন। আরেকটা ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সম্মুখে। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।